যারা তরি ঘড়ি নির্বাচন চাচ্ছেন সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন সেই নির্বাচন ব্যর্থ হবে আবার আপনারা প্রশ্নবিদ্ধ হবেন আজকে কিছু দল তরি ঘড়ি ঘড়ি নির্বাচন চাচ্ছে আপনারা কোথায় ছিলেন ষোলো বছর পর্যন্ত আপনি কি করেছেন কোথায় ছিলেন কি আন্দোলন করেছেন ই কি আপনাদের এখনো যায় নাই ঈদকে আপনাদের শেষ হয় নাই বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন ঈদের পরেই আপনারা আন্দোলন করবে সংগ্রাম করবেন বহুত ঈদ চলে গেছে কিন্তু আমরা আন্দোলন দেখি নেই সংগ্রাম দেখি নেই ছাত্র জনতা আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে আমাদের শ্রমের উপরে আমাদের ত্যাগের উপরে আজকে ফেসিস বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে অথচ দেখিছে যে নব্য ফেসিসরা আবার দেশকে দখল করেছে এক চাদা মাস তাড়িয়ে আবার আর এক চাঁদা মাসকে বসে ব্যবস্থা করতেছে আমরা চাই লেবেল প্লেন ফিল্ড না হওয়া পর্যন্ত যিনি নির্বাচন দেন তা নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে আজকে নির্বাচন কমিশন এবং বর্তমানে নির্বাচনকে নিয়ে যে সুপারিশ মালা পেশ করা হচ্ছে দীর্ঘক্ষ বিশিষ্ট সংসদ হবে পাঁচশো পাঁচ বিশিষ্ট আসন হবে চারশো আসন হবে নিম্ন কক্ষের একশো পাঁচ আসন হবে উচ্চ কক্ষের যেখানে মহিলাদের জন্য একশো আসন সংরক্ষিত রাখা হয়েছে আমি বলবো যেই কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কোনো সংরক্ষিত থাকবে না ওপেন থাকবে আমিও মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন চাই না তরফে নির্বাচন করবে আপনি বারবার বলতেছেন সমান অধিকার দিবেন আবার যদি মহিলাদের নির্দিষ্ট আসন রাখেন এটা আমি মনে করি তাদের জন্য অপমান করা হয় অযোগ্য মনে করা হয় তাদেরকে অযোগ্য করতেছেন কেন তারা লড়ুক আপনাদের ধারণা অনুযায়ী তাদেরকে লড়ার সুযোগ করে দেন সংরক্ষিত আসন আমরা চাই না কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন করা মানে তাদেরকে দুর্বল করা তাদেরকে যোগ্য না মনে করার যদি আমি যোগ্যই হই তা আমার জন্য কেন সংরক্ষিত আসন থাকবে আমার জন্য কেন সংরক্ষিত কোঠা থাকবে ভাবে তারা লড়াই করবে যদি এই প্রস্তাব আমরা দিতাম কোনো মহিলা লড়াই করতে পারবে না আপনাদের সংবিধানে তাহলে আপনারা প্রশ্ন তুলতে পারতেন কিন্তু আমি কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন চাই না ওপেন লড়াই করতে হবে সবাই ওপেনভাবে লড়াই করবে এরপরে আমি নির্বাচন কমিশনকে বলবো এবং যারা সুপারিশ করতেছেন যারা তড়ি ঘড়ি ঘড়ি নির্বাচন চাচ্ছেন সংস্কার হওয়ার আগ পর্যন্ত যদি নির্বাচন দেন সেই নির্বাচন ব্যর্থ হবে আবার আপনার প্রশ্নবিদ্ধ হবেন আজকে কিছু দল তড়ি ঘড়ি ঘড়ি নির্বাচন চাচ্ছে আপনারা কোথায় ছিলেন ষোলো বছর পর্যন্ত আপনি কি করেছেন কোথায় ছিলেন কি আন্দোলন করেছেন ঈদ কি আপনাদের এখনো যায় নাই ঈদ কি আপনাদের শেষ হয় নাই বারবার ঈদের জন্য আপনারা মানুষকে আশ্বস্ত করেছিলেন ঈদের পরেই আপনারা আন্দোলন করবেন সংগ্রাম করবেন বহুত ঈদ চলে গেছে কিন্তু আমরা আন্দোলন দেখি নেই সংগ্রাম দেখি নেই ছাত্র জনতা আমরা হাজারো জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ঝাঁপিয়ে পড়েছিলাম অথচ দেখা যায় আমাদের রক্তের উপরে আমাদের শ্রমের উপরে আমাদের ত্যাগের উপরে আজকে ফেসিস বাংলাদেশ থেকে ঘটতে বাধ্য হয়েছে অথচ দেখেছে নব্য ফেসিসরা আবার দেশকে দখল করেছে এক মাস তাড়িয়ে আবার আর এক চাঁদাবাসকে বসাবার ব্যবস্থা করতেছে আমরা চাই লেবেল প্লিন ফিল্ড না হওয়া পর্যন্ত যিনি নির্বাচন দেন নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে মানুষের ভোট অধিকার থেকে আবার বঞ্চিত হবে আমরা চাই এমন এক নির্বাচন যে নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন সমস্ত ভোটাররা তাদের অধিকার প্রয়োগ করতে পারবে সমস্ত ভোটাররা নির্বিঘ্নে ভোটে ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোট অধিকার প্রয়োগ করবে সেখানে পেশি শক্তি থাকবে না কালো টাকার কোনো সওয়া থাকবে না যেখানে ভোটার আদর্শবান নীতিবান চরিত্রবান তাদের মনের মতো মানুষকে ভোট দিতে পারবে এরকম পরিবেশ আমরা চাই আমরা সংস্কার চাই যে সমস্ত প্রতিষ্ঠানগুলি বিগত সরকারগুলি ধ্বংস করে ফেলছে কোন প্রতিষ্ঠান আর বাকি নাই ধ্বংসের থেকে সমস্ত প্রতিষ্ঠানগুলি ধ্বংস করে ফেলছে আজকে বিচার বিভাগের স্বাধীনতা চাই আমরা কি দেখেছি আগেকার বিচার বিভাগ যখন ছিল তখন কেউ তো জাবিনও পায় নাই খালাসও পায় নাই এখন কি এমনকি মিরাকাল হয়ে গেল এমন কি হয়ে গেল যে মাত্র ফেশিক যাওয়ার সাথে সাথে বিশাল বিশাল কেস বড় বড় কেস সবগুলি নিষ্পত্তি হয়ে গেছে সব শেষ হয়ে গেছে তার মানি হলো বিচার বিভাগের স্বাধীনতা নাই। বিচার বিভাগ কোনো দলের ইঙ্গিতে চলতেছে কোন দল নিয়ন্ত্রণ করতেছে এর জন্য বিচার বিভাগের স্বাধীনতা চাই একটা রাষ্ট্র ভালো রাষ্ট্র এর সবচেয়ে বড় প্রমাণ হলো বিচার বিভাগের স্বাধীনতা এইটা রাষ্ট্র না এটা রাষ্ট্র না এর বড় পরিচয় কি বিচার বিভাগের স্বাধীনতা আমি চাই বিচার বিভাগের স্বাধীনতা চাই যেখানে বিচারকরা তাদের আইন অনুযায়ী বিচার করবে কোনো সরকারের প্রেশারে তারা বিচার করবে না কোনো কাউর ইঙ্গিতে বিচার করবে না আমি তো এই কথা বিশ্বাস করি যদি বিচারকরা কোনো আওয়ামী লীগকেও যদি বিচারের মাধ্যমে খালাস দেয় সেখানেও যেন চাপ প্রয়োগ করা না হয় আবার যদি আইনের মাধ্যমে আমাকেও আটকিয়ে দেওয়া হয় সেখানে প্রেশার ক্রিয়েট না করা হয় আমি তো বিচার বিভাগে এরকম স্বাধীনতা চাই যেখানে বিচার বিভাগ বিচার করতে গিয়ে রায় রায় লিখতে গিয়ে তার মনের মধ্যে ভীতি সৃষ্টি না হয় যে আমার চাকরি থাকবে কি থাকবে না আমার পদোন্নতি হবে কি হবে না যদি বিচার বিভাগের মধ্যে এরকম ধারণা পয়দা হয় তাদের দ্বারা কোনোদিন নিরাপক্ষ বিচার হওয়া সম্ভব না কমপক্ষে এক জায়গায় নিরাপক্ষতা থাকা উচিত বিচার বিভাগ বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা আমরা কামনা করছি যেখানে কাউ ইঙ্গিতে বিচার হবে না বরং তার বিবেক এবং বুদ্ধির মাধ্যমে ইনসাফের ভিত্তিতে বিচার করবে তবে হ্যাঁ বিচারকদেরকেও আদেল হওয়া চাই বিচারকদের ন্যায় বিচার হওয়া চাই ন্যায় বিচারক হওয়া চাই যদি বিচারকরা ওই মানিক মানিকমাকটা বিচারক হন ওই মানিক মানিকমাকটা বিচারক যার মনের মধ্যে বিদ্বেষ যার মনের মধ্যে ঘৃণাড় যার মনের মধ্যে হাজারো কুলুষতা আছে এরকম বিচারকের মাধ্যমে কোনোদিন দিন বিচার বিচার হতে পারে না আমি বিচারকদেরকে নিরাপদ নিরাপক্ষ চাই আদেল চাই এন কার চাই এবং আমি এইটাও চাই বিচারকদের স্বাধীনতা বিচার স্বাধীনতা বিচার বিভাগ যদি স্বাধীন না থাকে তাহলে সেখানেও সেই দেশেও কোনো মানুষ বসবাস করতে পারে না এর জন্য নির্বাচন কমিশনকে বলবো পিআর সিস্টেমে নির্বাচন চাই পিয়ার সিস্টেম সব জায়গায় পিআর সিস্টেম নির্বাচন চাই তিনশো আসন বা চারশো আসন সব জায়গাতেই পিআর সিস্টেমে নির্বাচন চাই যদি পিআর সিস্টেম নির্বাচন না হয় তাহলে কোনো অবস্থাতেই আপনি পেশি শক্তির ব্যবহার এবং কালো টাকার সরাসরি বন্ধ করতে পারবেন না এর জন্য সিস্টেম নির্বাচন হতে হবে মার্কায় ভোট দিবে কোনো ব্যক্তিকে নয় যেই মার্কা যত পার্সেন্টেজ ভোট পাবে সেই অনুযায়ী তাদের প্রতিনিধিক সংসদে যাবে এই জন্য আসুন আমরা সম্মিলিতভাবে বর্তমান নির্বাচন কমিশন যারা আসেন যারা সুপারিশ করতেছেন তাদেরকে অনুরোধ করবো সিস্টেম নির্বাচন দেন এবং কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন আমরা চাই না তারা ওপেন নির্বাচন করবে যদি তাদেরকে সংরক্ষিত আসন দেন তাহলে আমি মনে করি এইটা কোঠা যে কোঠার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম এটা আমরা চাই না এবং যদি সংরক্ষিত আসন হয় তাহলে এটা মহিলাদেরকে অপমান করা হয় কাজে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করে